আচ্ছা, মজিদ ভাই কমেন্ট করেছে, আমি বেলা 1টা পর্যন্ত বিভিন্ন লাইভ অনুষ্ঠানে যুক্ত থাকি প্রায়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর আপনি মূলত কি করেন মজিদ ভাই, বলবেন? এই যে আরেকটা আসছে, ভাইয়া ব্লক করে দেন। কেমন আছেন আপু? আপনার পরিবারের সবাই কেমন আছে? আপনার মা বাবা সবাই ভালো আছেন? আচ্ছা, প্রতি শুক্রবার আমি মোবাইল চালু করেছি। <laughs> প্রতি শুক্রবার মোবাইল রেস্টে পালন করেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাছে দূর থেকে দেখা যাচ্ছে না। কি লাগছে? হৃদয় মজুমদার। আচ্ছা, হৃদয় মজুমদার, দাঁড়ান আপনাকে আমি করি। বাদশাহ ফকির, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো। আপনার পরিবারের সবাই কেমন আছে? আপনার মা বাবা সবাই কেমন আছে? ভালো আছে আপু? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে তারাও অনেক ভালো আছে। মজিদ ভাই শুধু শুক্রবারে পালন করেন, তাহলে প্রতিদিন যদি একটা পর্যন্ত দেন, আপনি কি কাজ করেন? যদি বলতে কোনো সমস্যা না থাকে তাহলে বলবেন, মূলত আপনি কি কাজ করেন? হাই আপু, আমি আসছি আবার। তাই সামিনুর, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সামিনুর তোমাকে। আচ্ছা, মোবাইলের চার্জ না, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। হাই, হ্যালো, মোবাইলটা চার্জে লাগাতে হবে। আচ্ছা, আপু আপনি আমাকে চিনতে পারছেন না?
চিনতে পারি নাই, আপনি কে? পরিচয়টা দেন। আচ্ছা, প্রিন্স নাইম, হাই, হ্যালো। বাদশা ফকির, আমি আপনাকে চিনতে পারি নাই, বলেন আপনার বাড়ি কোথায়, কোথা থেকে দেখছেন বলেন। আচ্ছা, মামা কি? মামাকে দেখান আপু। তোমার মামা ঘুমাচ্ছে। সামিনুর, তোমার মামা ঘুমাচ্ছে। আজকে বৃষ্টির দিন, স্কুলে যায় নাই, দেইনি আমি, কারণ হচ্ছে এত বৃষ্টি দিলে ঠান্ডা লাগবে, সর্দি, গাড়ি পাবে না। নতুন বাংলাদেশ। আচ্ছা মজিদ ভাই, নতুন মানে কি? কি নতুন? চট্টগ্রাম এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমার এখানে 6টা, 6:30টার দিকে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর, অনেক। সকালে রেকর্ড লাইভ ছাড়ছিলাম, তিনবার কাটছে, তিনবার, তিনবার কারেন্ট চলে গেছে। আমার বলে দিতেছে কেন? আচ্ছা, মজিদ ভাই কি চট্টগ্রাম থাকেন? আপনার বাড়ি কি চট্টগ্রাম? ধন্যবাদ সবাইকে, যারা যারা আছেন সবাইকে।